এই যে একটা কথা কই,
বলেন।
তোমার নাম কি?
আমার নাম শ্যামলী।
খালি খাবো গুলি। একটা কথা কম,
বলেন।
তোমার কি আগে কোনো বিয়া টিয়া হইছাল?
আরে না, বিয়া কি আমি বুঝি নে, আজকে বুঝমু।
তাই নাকি? আর একটা কথা কই,
কি
তুমি কি ছোটবেলা কেন প্রেম টেম করছিলে?
মনে নাই? আপনার আমি প্রশ্ন করি, আপনার নাম কি?
আমার নাম তার সেরা শুনলাম
হ্যাঁ। আপনি কি আগে বিয়া শাদী করছেন?
না,
করেন নাই?
এটা প্রথম
লাভ ম্যারেজ আসাল কি?
লাভ ম্যারেজ আসাল্লাহ
যাই তাহলে প্রেম করে বিয়া টিয়া করেন নাই।
না।
আপনি মেলা চালাক, ভিতর থেকে কথা বের করুন যাব না সহজে।
কেরা কইছে আমি ভিতর থেকে না একবারে অন্তরের ভিতর থেকে ব্যাগ কথা খুইলা কই বেগারে, বুঝছেন কি? আর কথা কই,
কি
এই যে মেয়েরা তো বিড়ি সিগারেট খায়, তুমি কি বিড়ি সিগারেট খাও?
আমি খাই নাই, ভাবছি বিয়ার পরে জামাই নিয়ে এক লগে খাম।
হ্যাঁ। ও শিট, তাহলে তো মিলাই যাবো দুজনে। আমি আশা করছি যে বিয়া করার পর দুজনে জামাই বউ একখানে বইয়া খাবো।
কে আপনি বিড়ি সিগারেট খান না?
না,
বিশ্বাস হয় না।
আমি মনে করছি যে বিয়া করার পরে থেকে দুইজনে জামাই বউ মিলে একখানে বিড়ি সিগারেট খাবো।
তার মানে আপনি খান না?
না, এই যে
হাই হাই, আপনি এটা কি কইলেন?
থাকে না থাকে
আমার ছোটবেলায় থেকে বিড়ি খাওয়া পোলা দেখে ক্রাশ লাগে।
তাই নাকি?
ও
থাকে বিড়ি খাওয়া বাদ, তুমি খাওয়া বাদ, আমি খাওয়া বাদ। এরা কথা কই, আমি তো জীবনে কোনদিন বিয়া করে বাসর করি নাই।
কি?
বাসর করে কিবা করে আমার তখন শরম করতেছে। তুমি আগে এমবি গেলা,
না না, আপনি বিয়া হেন আমারও শরম করে।
তুমি আহো,
আপনি বেড়া মানুষ, আপনি আবিন।
তুমি মহিলা মানুষ, তুমি এমবি বিলা হো।
আরে না না, বাসর ঘরে আগে বেড়া মানুষ আগে আহে।
দুই তারিখ মহিলা মানুষ আগে আগে আহো,
দূর জাহাম না, আপনি হেন
দূরে তুমি আহো,
এত বেশি বুঝেন কে? জাহাম না সে।
তুমি এত বেশি বুঝো কে আহো?
দূর কি পাগল ছাগল বিয়া করে নিলাম রে।
কি আবার তুই মহিলারা বিয়া করে নিয়েছি রে, বুঝো না আমি ব্যবহার করে আহ না।
দূর বেড়া, কি শুরু করলি তুই? তুই কি আমি
ওই পেড়িয়ে কয় কি রে, এই পেড়ি তুই এমনি বিলা আরস না,
তুই আগে আবি, তোর বিয়া করাবো আমি।
তোর আমি বিয়া করছি, তুই আবার হুয়াটার মতো চলবি, এটা কবুল করার আগে খুশি এমবি আগে আয়।
এ হুন, তোর বর্তমানে রাজনীতি চলে, তুই আগে আবি, তারপরে বাসর শুরু করবি।
হ্যাঁ তোরও আমি আগে যাবো, তুই এমবি পারবি আগে যাবি, তুই আগে আরস না, তুই আবি।
কে তুই আগে হারস না, তুই আবি। এই নিজেরে কি মনে করস লাখ সাহেবের বেড়া?
ওই তুই কি বা মহিলা হিসাবে তুই এমবি আগে আরস না, আমি আগে না, তুই এমবি বিলাবি।
এই আমি আগামু না। এ প্রয়োজনে আজকেই তোর বাচ্চাইরা দিমু, তারপরে আমি আগামু না।
দরকার বলে তোর নাগাল মহিলার আজকে আমি একবারে ডিলেট দিয়ে দেবো।
তুই কি নিজেরে লাখ সাহেবের বেড়া মনে করিস তুই কি ডিলেট দিবি? আমি নিজে ডিলেট দেয় দিমু তোরে।
তোর একবার ডিসকাউন্টার বাতিল করে আলামু।
এই বেড়া, এই ফালতু বেড়া, বিয়া করছো বোর বগলাইতে তোমার এত শরম করে কে? তাহলে বিয়া করছো কে?
ওই ওই বেটি বেটি তোর জামার বগলাইতি তোর তো মান সম্মান বাঁচতে গেছে নাকি? তুমি আগে হারো না,
কেন তুমি আইগে হারো না এক এক জায়গায়?
তুমি কে আগে হারো না? হ্যাঁ তুমি কে আগে হারো না?
কে তুমি আইগে? আমি জামু না দুনতা নয় কারেন না।
শালার বেড়াইছা মহিলা জানি কনকার একটা হাতাই আইগে পারবার না, তুমি কে জাতের মহিলা চাও?
তুমি কি বাজাতের পুরুষ হয়ে যাও? হ্যাঁ মধুপুরা বানর,
আমি তো মত বলে মানুষ শালি জানি কনকার, আমি কোন খাতার তোর কোন খামসামু কই
একবারে ডরের মধ্যে টিভিতে ডরুসা করে ঠাস করে ছাড়া দিমু।
গহসে কিছু করে। হ্যাঁ শালি জানি কনকার আইগে আইগে যা
আইগে জামু না এমপি I তুই আবি না আয়।
আবি না তোর বিয়ার গোষ্ঠী মারি তুই আইগে যাবি না বি?
আমি জামু না না না।
ওই তোর আজকে করে আমার জীবন মতো সেটা দেব রে।
দে দে কি করবি?
এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইরে যা।
গরার বানর।
আইসাস গেট আউট। তুই যাও না একা তাই গেবার পারস না, তুই কি বাজাতের মহিলা যা, তোর লাগাল মহিলার আমার দরকার নাই।
এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক যা।
ওই আমি বেরিয়ে দেবো, আমার বাড়ি আমার ঘর আমার ঘর, বাড়িতে থেকে নাম তোর তো পাওয়ার কম না রে। খাইরা সাজা হো তোরে মারি।
কারে মারস? আমার ভাই এলাকার শহীদার, আমার শহীদার ভাইরে কইলে তোর শান্তি মাথা ফাড়া ফেলাবো শহর আজকে জামগা আমি।
হ্যাঁ আমার এলাকার বড় ভাই হলো চেয়ারম্যান, ওই চেয়ারম্যানের তোর শহীদারের চাকরির গোষ্ঠী মেরে দেবো। যা দিকে শালি জানি করবি, যা যা যা
সর সর মারবি না, যাবার দে। বানর, বানর জানি কোনকার, বানর জানি কোনকার।
শালি জানি কোন কারা। আমি একটা তাই গাই আমার দিকে কই, আমার ওই আইগে যাবো না, কি জিদের মহিলা। ওই আমি না পুরুষ মানুষ, আমার একটা গেলি পাঁচটা, তুই কি কস? তোর বিয়ার খেতা বুড়ি বাসর ঘরের গোষ্ঠী গোষ্ঠী মারি হালার ঘরে শালার বাসর ঘর। হ্যাঁ তোর নাকি সুতি করে হালাম না, তুই কিসের বাসর ঘর? আর শালিয়ে কি জিদের মহিলা কছে, একটা তাই গিয়ে যাবো না, কি জিতে হনি। হ্যাঁ নতুন গেলে যে জিত পুরান হইলে বড় আর ভালো ভালো দম বেরিয়ে যাবো গা।
ওরে রে, এই ওসাও একটু পানিটা আনো, হাত মুখ ধুই। এই শুনছেন দেখি, নাতি না নাতি বউ তো সারা রাত ডাকও দিল না।
আবার কি হইলো?
তুমি একটা কাম করো, তুমি যে ডাক দাও, বাজারে যাও লাগবো, লোকজনের দাওয়াত দেওয়া লাগবো, নতুন বউ বাইতেছে বোঝো নাই, এলাকার মানুষকে দাওয়াত দিতে আজকে তো সব আয়োজন করা লাগবো ধুমধাম করে। আমার নাতির বিয়া ধুমধাম করে ধুমধাম করে করতেছি।
কি জানি রাতে তো আমারও ডাক ডুক দিল না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নতুন বউ ঘরে পাইছে, মজা টজা করতেছে।
এদিকে ডাক দেয় নাই, আমগরে ডাক দিলে তো আবার অগর মনে করো যে ডিস্টার্ব হবো।
আচ্ছা তুমি ডাক দে নিয়ে হো, ডাক দে না, বুদ্ধি পরামর্শ করি, আমি বাজার যাবো, আমার কাম আছে।
এই যে শুনো, আমি একটা ডাক দেখাম না, অনু কিবা করে না কিবা করে হইয়া আছে, আমি ডাক দিব না।
কি ডাক দিতে আবার দুইজন লাগে। আচ্ছা নদী আও আও।
আহো।
এই শোনা মিয়া, কি ব্যাপার? ওই তুমি বাইরে কে?
হ্যাঁ কেন আমি আমি বাইরে থাকবো না, ওখান থাকবো মাথার উপর থাকবো তোমার।
কে বাসর ঘর করো নাই? বাসর ঘরে বউ থুয়ে মাইসে বাইরে বয়ে থাকে।
বাসর ঘর করবো, বাসর করে আমারে করে দিছে বুঝতাও কি? শালা সুমন্দির দাদা দাদি কোন মনটাই কত তারে আমুল খাওয়ালাম নি।
এই
হ্যাঁ এমন দিদি মহিলা বিয়া করে দিছাম, একবার দিছি
কি কি দিছা?
কি দিছস?
একবারে ডাইরেক্ট আর আইসেস গেট আউট তালাক দিয়ে দিছি।
হাই রে হাই, করছে কি ওই খাচ্চর, তুই বউ তালাক দিলি কে?
আমার কথা যে না শুনবো তার তালাক দেব না কি করবো? এক হাত ফাঁকে বুঝছাও দাদা, সেই বউরে আইগা বার গই আইগে যাবো না কি জিদের জিত এখনই। হ্যাঁ বিয়া করে হারে না তুমি আমার ফরমাইশন বানা।
চিন্তা করছ? ওই ওই বউরে তুই বগলা বার কইছে কে? তুই তুই বোর বগলে গেতি।
আমি তো বলবো না তোমার তোমার তো ঠেকা পারে নাই।
বগলে যাবার যাবি না যে বউ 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 বউ
কেরা গেছে গা মানে হইয়া রয়েছে এখন।
এই বউ তো বাড়ি থেকে বাইরে গেল, তুই ফিরাইলি না?
কেরা আমি ফিরে আবার কিছু নাকি আমার তো দরকার নেই ওটা।
হ্যাঁ
আমার তালাক দিছে ওটার মধ্যে তো আমার হকই না। এক হাত ফাঁকা চালাতে যাবে, এক হাত ফাঁকে তুমি যাবে, এক হাত ফাঁকে না খালি কোথায় এদিকে আও।
হক নাই।
কি জিদের দি
আরে না হে নাই, এই তো তুই গেলি।
আরে
ওই দগে যে গয়না রইছে চার পাঁচ লাখ টাকার, সেই গয়না কো?
কয় না হ্যাঁ তা তো কম না, গয়না তো নিয়ে গেছে গা।
হাই হাই, আমার মাথায় বাড়ি রে।
হ্যাঁ একবারে
তুই গয়না নিয়ে গেল কে?
হ্যাঁ আরে তোমরা বেশি করে গম বারো আছে বা বাইরে গেছে গা, বা রেখে দিলে না একটা
আরে শালা তুই কহলি না যে তুমি যাও যাও গা, আমার গয়নাটি দিয়ে যাও না, আমার ডাক দিতে রাইতে।
তাই নাকি?
ডাকতেছিলি করে
তুই গয়না নিয়ে আয়,
হ্যাঁ
আঙ্গুর ডাকতেছিলি।
গয়না নিয়ে আয়।
তোমাকে ডাক দেবো কিসের দিকে? তোমরা না গংরে গম পাল্লা আমি কে যাচ্ছি ওই খাচ্ছ নি রে ধইরা নে একবার ঘরের মধ্যে দিয়ে তাহলে ঘরে বানাবে কিনে নেবো কিনে নেবো।
আমি যাবো নু নু।
আও দেখি।
দেখো কিটা হাতিটা করে হালালো। হ্যাঁ সেরি, তুই গেলি গেলি গয়না কিনে নিয়ে গেলি, গয়না থাকবে তো নাতি ছাড়া আবার বিয়া করে হারতাম। দেখো সে বাসর ঘরের অবস্থাটা।
হ্যাঁ রেডি হয়েছো তোমরা? বেলা গুলো হয়ে গেছে, দূরের রাস্তা জানাবো কোন। কি যাবা না? কে যাবা না কে? এটা কিবা কথা করে ভাই? আরে ভাই আমার বাড়িতে তো দেখ পারে নিয়ে গেছে, আমি তো আর অনুষ্ঠান করে আমার শালি বিয়াতে নাই। আজকে তো আমার শাড়িটা আনবার দিকে তোমার দাওয়াত দিছি নাকি? এটা আগলা রাখ দেহ কে ভাই, আমার বাড়িতে তোর অনুষ্ঠান করে নিয়ে তোমার ছুঁয়ে আমি করছি, বুঝো নাই? রেডি হয়ে তাড়াতাড়ি বাইরে, সময় নাই।
আল্লাহ গো,
এইটা হলো ভাই পরে কত কই হয় আইসে বলি তুই না কে?
আঙ্গো বাইতে আমি না।
ওই আঙ্গ বাড়িতে আমনা মানে আঙ্গ বাড়িতে তো আমি ঠিক আছে, তুই তো জামাই বেরিয়ে রয়েছে, তুই নাকি? আমরা তো তোর নিবার নিকে যাই নাই।
কি এর জামাই? জামাই জংরা ভাল লাগে না, এই পেশাল বাদ দে অন্য পেশাল পারছে।
ওই ওই কালকে রাইতে দিলাম তোর বিয়ে, হ্যাঁ কালকে রাইতে গেছে তোর বাসর ঘর, এখনই জামাই সঙ্গে ভালো লাগে না, তুই আমার বাড়িতে আয় পড়ছা, আমার বাড়িতে ব্যাগ লোকজন আইতেছে, আমি যাবো তোর ফিরে নিয়ে আনবার। তাড়াতাড়ি জামাই বাড়ি চিন্তা আইছে হিন্দা যা, তোর আবার পালার দিকে আইতেছে, বাড়িতে লোকজন আইতেছে।
খরচে দুলাভাই
মেজাজটা তো গরম করে আসলো সেরি কি দেখি না।
আচ্ছা নিয়ে কোনটা গেল রে?
পাঁচ লাখ টাকা আমার গয়না, আমার গয়না।
এই যে বাতিল মাল দুইটা, বুঝছো কি? বাতিল মাল দুইটা রাস্তায় দেখা হইলো। আজকে সারা দিন কি হবো, এলাকার ইজ্জত যা ছিল মনাল সব একবার দুলাই মারি নিঃশেষ করে গেছে।
ঠোকাটা একটু সাফা হয় তাহলে হারা স্টার দিছা মনে করে তোমাকে নাকি মোকা সাঙ্গনকে খালি গুয়া নিয়েছি তাই না?
তোর যদি সমস্যা তুই আঙ্গ করতি কবিরাজ যাইতাম, প্রয়োজনে বালাকা ডাক্তার যাইতাম।
হ্যালো কি কয় এখন মন্দিরা কবিরাজ ধারে কইছে আমার কি কোনো সমস্যা আছে?
আল্লাহ হ্যাঁ
কবিরাজ ধারে নাকবো।
ওই বাসারে তো কিন্তু মাসের বোঝা গেলে। হ্যাঁ ওই বউ গেলে তো মাসের নেই গবো।
আরে ভাই বাসর ঘরে তো বউ খেতাম না, বউ না একবারে মনে করে জিদি, এমন জিদের জিত এক হাত ফাঁকে বসে বসে তবে গো ইটুকা বগল আবার গেছি আবো না না এটা রাগের ঠালা তালাক দিয়ে দিছি।
আবো কিবা করে তোর ভিতরে যদি রোমান্টিক না থাকে, তোর ভিতরে যদি জৈবন জ্বালা যদি না থাকে, তাহলে ওই মেয়ে আবো তোর বগলে।
ওই হ্যাঁ আমার তো জবর নাই, আবার তুই কথা কবার থাকাবো না তাই না? রাগের ঠেলা তালাক দিয়ে দিছি, এত জিদি বউ থাকবো কিসের দিকে? আমার রাগের ঠেলা লাগে গেছি একটা লাখ দুইটা লাখ তিনটা লাখ শালিয়ে গেছে গা তোমার বেড়ে বাড়ি মিলে আমার পাঁচ হাজার পাঁচ লাখ টাকার গয়না মেনা নিয়ে গেছে, গান কি করি?
ওই যে মাসের কথা কয় না, ওই হক তো মর্দার দহিন দরজা ঘর, তোমার ওই হক তো মর্দা না তুমি, সেই জন্য তোমার দহিন দরজা ঘর ঘর হয় নাই, বুঝছো কি?
যা হালা জানি করে হালা
দাদা শোনো, তোমার একটা কথা কই, তোমার এই নাতি যে কামটা করছে এলাকার ভিতরে মানুষে যে কোনো একটা জিনিস পুরস্কার পায় সুনাম হয়, আর এই যে বাসরে যে বউটা খেদা দিছ
হ্যাঁ
মনে হয় যে মনে হয় যে বাসর করে আমার নাতি নাকি তোরা দেখাতাম, বুঝছস নাই?
তোমরা,
ওই আমার নাতির কোন দোষটা আছে?
তাও ভালো হইতো, তাও ভালো হইতো, তাও ভালো হইতো, তোর এলাকার ইজ্জত থাকতো।
ওই ওই হুমন্দি ওই বউটা যে গেছে তোর বলে তুমি দাদা তুমি রেখে দে দাদা, আমার নাতি পারে না আমি তো আছি, হ্যাঁ তাও দাদা মান থাকতো।
হ্যাঁ এই যে এই যে
এই যে হুমন্দি হলে তোর তুই বাসর রাইতে বউ যদি কালে
আমার বউ আমার আমার দাদারা খুব নাকি হালার
হ্যাঁ ঠিকই তো কইছে।
কাছাকাছি না ধরে রাখস তাহলে বউ থাকবো। হ্যাঁ
কাছাকাছি ধরবো মনে কর এমন জিদি এই একা থাকে দিকে বগল আবো না কি জিদে দিস.
হ্যাঁ
আমি হইলো মদরা মানুষ, মহিলা হইলো মাইকা মানুষ।
আয় আয়
তুমি মর্দা মানুষ, তুমি তুমি মর্দা মানুষের থেকে যেটা ওর বয় হিরজা কয় না, তুমি হিরজা ছিল।
আয়
এই শালা করে না এই দেশের দিকে না চুলকাইলে দাঁড়ানো
মন্দিরা
ওই শালা, ওই শালা তুই কার মারো?
শালা এই মানুষের মান কি ঠিকছে তোরা? হ্যাঁ শালা একেবারে।
আমরা তো পাচ্ছি না, আগে বউ গেছে গাই এই চিন্তা পাচ্ছি না। আল্লাহ
বাইরে আমার বাচ্চা ভাই গালাইছে বড়া।
শালার আমার বউ গেছে গাই চিন্তা পাচ্ছি না, শালার আমার দাদার নাতি দেবে ফালাই দিছে, আমার খালি তোকে সামনে ফেলেছি যাও।
আয় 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 তাড়াতাড়ি।
হ্যাঁ আনে যে বাকি তুমি যাও।
করুন ভাই, এটা না চালু করো, চালু করো। আবার আমার রান্না করে ভাই, এখানে মন খারাপ করে রইলা কে?
এই যে দেখো তোমার কেমন লাগে?
ভালোই নাকি?
কি হয়েছে তোমার?
আজ কইলি বিয়ার ধুমধাম সঙ্গে মন বেজা আছে বাকে না দাওয়াত বেশি দিয়ে হালাইছ।
আরে না রে বন্ধু, দাওয়াত বেশি দিনে সবই ঠিক আছে,
কে তোমার পায়খানা কষা হয়েছে নি?
কথা কয় না আছে বেশি, মন মেজাজ বেশি ভালো না।
আচ্ছা কি হইছে সেইটা ক।
কথা কম না খে।
আর বন্ধু কি কমু, হ্যাঁ আমার শালিকা কালকে রাতে বিয়ে হয়েছে না, আজকে
হ্যাঁ
হ্যাঁ আজকে আনবার যাবো।
ওরা তুই আনবার যাম না, জামাই ওরে তালাক দিয়ে দিছে।
জামাই হ্যাঁ হ্যাঁ করছে কি রে?
তালাক দিয়ে দিছে।
হ্যাঁ আমি অন্য হানে একটা দাওয়াত মার দিলাম আরো।
ঘরে ঘরে তোর বোন।
হ্যাঁ
কি হইছে? ও মানুষ কালকে বাচ্চা মনে হয় মানুষ মরছে।
ওই বাড়তে যাবে না লোকজন আইতাছে, আর মুখ দেখা মুখে মুখে রে।
কেন মুখ দেখানোর কি আছে? তোমার মুখে কি কালি না হইছে?
কও তোমার বোনের,
এই কেমনে কি হইছে?
এই
কি কেমনে কি হইছে?
তোরে তালাক দিল কে লেগা?
এই বিয়ান বিয়ান কিবা কইরা কি হইলো?
ও আমারও তো আগে তালাক ছিল, পরে আমারে বাইন তালাক দায় পড়ছি। কি হইছে তাই?
হায় রে তালাক যে আমনে দিলেন, এটা চিন্তা ভাবনা করে তালাক দিছেন। হ্যাঁ হে দিছে তালাক, আমনে দিছেন বাইন তালাক। কাহিনী তো বুঝলাম না, কি কি খবর রহিম ভাই?
তুই যে আমার শালিকে, ওর কোনো সমস্যা থাকলে আমি আছি, আমার বন্ধু আছে, চিকিৎসা করতাম।
হ্যাঁ তো
এই যে আমি তোর বোন, তোর বড় বোন, আমার কাছে খুইলা কও।
দূর, তোমরা কি চাও বাইতে দিকে যাইগা? আমি
যাবি কে লেগা? তোরে তালাক দিল কে লেগা বিয়ার হইতে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জামাই ভালো আছেন?
হ্যাঁ পুতরা নাতি ভাই ভুল যাওয়ার তা তো হইছে, আমরা তো গয়না দিছিলাম, গয়নাটি খালি ফিরিয়ে দেন আমরা যাই।
কি ব্যাপার?
দূর রাইতে হইছে তালাক। এই জামাই তুমি এনে আইছো কেন?
এই এই
এই বেটা তুই এনে গেছিস কেন?
কোনামু
হ্যাঁ
বাজাই বাজাই দড়ি কর দড়ি কর।
বানবো কে?
বানবো কে লেগা?
রাইতে বউ তালাক দিয়ে মেরে তুমি।
হ্যাঁ বিয়া না হইতে তালাক দেব
হ্যাঁ
এই আমার এই গয়না নিয়ে গেছে বাজাই, আমার মান সম্মান ব্যাগ শেষ করে হলাইছো তুমি।
এসো।
হ্যাঁ
রাইতে আমার শালিরে বিয়ে দিছি, আজকে তালাক দিয়ে লইছো তুমি।
এ তালাক দেবো না কি করবো? আপনার বোন এত জিদি কে আপনার হালি
এখন বিয়া করার হিম্মত নাই, বউ পালা হাবা না বিয়া করলা কে? হ্যাঁ হিজড়া হইয়া থাকতা।
আপনার হারালেন না আমার কমাতে লাগে।
এই এই
আপনার বোন এমন জিদির জিদি আপনার হালি কইছে যে এইটুকা বগল আও, কয় আমি জীবনেও বম্বি বিলা আপনার তুমি আহবো বলে এত জিদ জিদ বোন লাগে।
ওই তোর কাছে যাম কে? তুই আমার মারছিস না?
হ্যাঁ
এই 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 শান্ত শান্ত নাড়ি দে নাড়ি দে।
এই এই একবারে একবারে সেইসা হালাম। হ্যাঁ একবারে একবারে সেইসা হালাম। এই
ওই শালা তুই পুরুষ না, তুই বিয়া করবা গেছা কে?
কোন জাতের পুরুষ তুই?
আপনার বোন এত জিদ করে কিসের নিকে? বগল আয় না কিসের নিকে?
আরে না পাঁচার মধ্যে বাইরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওই এই শালা দাদা না তুই দুজন একবার দে দে শালা আমার শালির জীবন নষ্ট।
ওরে বাবা রে।